বন্যায় দুর্গতদের প্রাণ বাঁচাতে গিয়ে মর্মান্তিক মৃত্যু ইন্দ্রজিৎ দে নামে এক যুবকের। ঘটনা আগরতলা শহরতলি ইন্দ্রনগর কালীবাড়ি এলাকায়। শুক্রবার সকালে তার মৃতদেহ উদ্ধার হয়। তাই প্রয়াত যুবকের পরিবারের লোকেদের সমবেদনা জানাতে ইন্দ্রনগর ছুটে গেলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ প্রদেশ কংগ্রেস সভাপতি। তারা ইন্দ্রজিতের বাড়িতে গিয়ে পরিবারের লোকেদের সাথে কথা বলে গভীর সমবেদনা জানান।
প্রাকৃতিক দুর্যোগে তৈরি হওয়া বন্যায় দুর্গতদের উদ্ধারের ক্ষেত্রে প্রশাসনের কর্মীরা যেমন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তেমনি বহু যুবক ও দুর্গতদের উদ্ধারের ক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা গ্রহণ করেন। আর এই দায়িত্ব পালন করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হল এক যুবকের। বন্যায় দুর্গতদের প্রাণ বাঁচাতে গিয়ে এবারে নিজে আত্মবলিদান হলেন এক যুবক। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে আগরতলা শহরতলি ইন্দ্রনগর কালীবাড়ি এলাকায়। মৃত যুবকের নাম ইন্দ্রজিৎ দে। জলস্তর কমতেই উদ্ধার হয় ইন্দ্রজিতের মৃতদেহ। ঘটনার বিবরণে জানা যায়, ইন্দ্রনগর কালীবাড়ি এলাকায় জলমগ্ন অবস্থায় থাকা একটি বাড়ি থেকে বৃহস্পতিবার রাতে বাঁশের বেলা করে শিশু ও তার মাকে উদ্ধার করার সময় আচমকা বাঁশের বেলা থেকে পড়ে যায় ইন্দ্রজিৎ। কিন্তু সাঁতার না জানা ইন্দ্রজিৎ সেখান থেকে আর উঠতে পারেনি। বন্যার জলে তলিয়ে যায় সে। শুক্রবার সকালে এই এলাকা থেকে উদ্ধার হয় তার নিথর দেহ। বন্যা দুর্গতদের বাঁচাতে গিয়ে এভাবে ইন্দ্রজিতের অকাল প্রয়াণে স্বাভাবিকভাবে গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। শনিবার মৃত যুবকের বাড়িতে ছুটে গেলেন এলাকার বিধায়ক সুদীপ রায় বর্মন সহ প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ইন্দ্রজিতের বাড়িতে গিয়ে শোকাহত পরিবারের সদস্যদের গভীর সমবেদনা জানান কংগ্রেস বিধায়ক ও অন্যান্য নেতৃত্ব। পাশাপাশি পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক শ্রী রায় বর্মন।
কি ব্যাপার একটু
খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। ইন্দ্রনগর থেকে যে যুবকটি প্রাণ হারিয়েছেন, আর একটা পরিবারের একটা ছোট্ট একটি সন্তান এবং তার মাকে বাঁচাতে গিয়ে বাঁশের বেহালা থেকে ও স্লিপ করে পড়ে, সাঁতার জানতো না, তা সত্ত্বেও নিজের জীবন ঝুঁকি নিয়ে সে বাঁচাতে গেছে একটা বিপদগ্রস্ত একটি মা ও তার সন্তানকে। তো বেড়া থেকে, বাঁশের বেড়া থেকে পড়ে সে স্রোতের সঙ্গে ভেসে যায়। আজকে আমি প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে এই এলাকায় আমরা এসেছি, রবীন্দ্রনগর এলাকায়। তার মা, বাবা, বোন, তাদের সঙ্গে আলোচনা করি, সমবেদনা জ্ঞাপন করি। তাদের সঙ্গে সভাপতি কিছু অর্থনৈতিক সহায়তা করেছেন পরিবারটিকে। ফিরিয়ে দিতে তো পারবো না, তো জাস্ট এই দুঃসময়ে সংকটময় মুহূর্তে তাদের পাশে আছি, এই বার্তাটুকু দিতে এসেছি।
Bureau report, search India T N N.